যার দায়িত্ব ছিল মহিলা নেত্রী, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ অভিনন্দন জানাই। এবং অসংখ্য মহিলা বিভিন্ন ব্লক থেকে এসেছেন আজকের এই মানববন্ধন কর্মসূচিতে। আমাদের বাংলার জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা ভাবনাকে সামনে রেখেই আজকে এই মানববন্ধন কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। আমরা মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহিলা নেতৃত্বরা এই প্রোগ্রামকে সুন্দর এবং সার্থক করে তুলেছেন। আমরা যে সমস্ত মহিলা যারা দিচ্ছেন তাদের সকলকেই বাংলার জননেত্রী তিনি ভারতবর্ষ, আজকে আর একজন দিল্লিতে মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদেরকে কিভাবে সামনের সারিতে আনতে হবে, মহিলাদেরকে বাংলা থেকে গোটা ভারতবর্ষের মানুষকে পথ দেখান। বাংলার জননেত্রীর একদিকে তিনি মহিলাদের জন্য যে সমস্ত বিল এবং প্রোগ্রাম নিয়েছেন, আজকে গোটা পৃথিবীতে বাংলার কন্যাশ্রী সমাদৃত হয়েছে, গোটা পৃথিবীতে বাংলার রূপশ্রী সমাদৃত হচ্ছে। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্পনা প্রসূত স্কিম আজকে গোটা ভারতবর্ষ নতুন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সেই স্কিমগুলো নিয়েই তারা গোটা ভারতবর্ষে চালু করার চেষ্টা করছে। আমরা ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি যেভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আজকে বাংলার আবাস যোজনা যদি বলা যায়, যদি ঘরের কথা বলা যায়, তাহলে দেখবেন আগে মায়ের নাম, তারপরে তার স্বামীর নাম। আজকে যদি একটা জমির পাট্টার কথা বলা যায়, তাহলে আগে সেই বাড়ির গৃহকর্ত্রীর নাম, তারপরে তার সেকেন্ডের। প্রত্যেক ক্ষেত্রে আজকে বাংলার জননেত্রী, বাংলার মহিলা, আমরা মেয়েদেরকে আগে এগিয়ে নিয়ে যেতে চাই, মেয়েরা এগিয়ে আজকে গোটা ভারতে নেতৃত্ব দিচ্ছে কে? আজকে প্রত্যেকটা ক্ষেত্রে প্রায় ফিফটি পার্সেন্ট মহিলা গোটা বাংলায় প্রশাসনিক ক্ষেত্রে, এটা আমাদের গর্ব। আগামী দিনে ভারতবর্ষের পার্লামেন্টে মহিলা বিল আসছে, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী বাংলা পথ দেখাবে, মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাবে বাংলার পার্লামেন্টে। এবারে যদি দেখেন অন্যান্য সদস্য সংখ্যা প্রায় forty percent, thirty eight percent মহিলা। আজকে মহিলা বাংলার, এটা আমাদের গর্ব।
এই ইতিহাস বাংলার পার্লামেন্টে বাংলা পাঠাতে পারে, এই এই ক্ষমতা রাখেন তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় রেখে চাই গোষ্ঠীর মধ্যে যোগ করে দিচ্ছে।